জানেন কি হনুমানজি সূর্যদেবকে কি করে আম ভেবে গিলে নিয়েছিলেন? শুনুন তাহলে। আদিকালে যখন ছোট ছিলেন মহাবলবান বাল Hanuman, তখন তিনি খেলাধুলা, দুষ্টুমি এই সবই করতেন। তবু তিনি ভরা ছিলেন অনন্ত শক্তিতে। একদিন ভোরবেলা আকাশে দেখলেন লাল টুকটুকে সূর্যকে। তার চোখে সেটা মনে হলো একটা সোনার রসালো ফল। বাল Hanuman হাসতে হাসতে লাফ দিলেন আকাশে। গতি এমন যে দেবতারা দেখলেন। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলেন সূর্যের রাজপ্রাসাদে। সূর্যদেব তীব্র আলো ছড়িয়ে বললেন, হে বালক, তুমি কে? কিন্তু ছোট্ট হনুমানের মাথায় তখন শুধু একটাই চিন্তা, ওই ফলটা খেতে হবে। অবাক সূর্যদেব কিছু বোঝার আগেই বাল Hanuman গিলে ফেললেন জ্বলজ্বল করা সূর্যটাকে। মহাবিশ্ব অন্ধকারে ঢেকে গেল। দেবতা, ঋষি, মানুষ সবাই আতঙ্কে। ইন্দ্রদেব রাগে বজ্রপাত ছুড়লেন হনুমানের দিকে। ছোট্ট Hanuman আকাশ থেকে নিচে পড়ে গেলেন মূর্ছিত হয়ে। এখন দেবতারা বুঝলেন এই বালক কোনো সাধারণ সন্তান নয়। বায়ুদেব, হনুমানের পিতা, রাগে সমস্ত বায়ু থামিয়ে দিলেন। সৃষ্টি থমকে গেল, শ্বাস নিতে পারল না। তখন ব্রহ্মা, শিব, ইন্দ্র সব দেবতা একত্র হলেন। ব্রহ্মা আশীর্বাদ দিলেন, এই বালক হবে অমর, অজেয়, অপরাজেয় শক্তিধারী। তারপর দেবতারা সূর্যকে মুক্ত করলেন। বিশ্বে ফিরে এলো আলো, আর বাল Hanuman চোখ খুলে হাসলেন। শক্তিতে যশে তিনি তখনই হয়ে উঠলেন মহাবীর। এই কারণেই হনুমানকে বলা হয় সূর্য ভক্ষণকারী, অপরাজেয়, জগতের ত্রাতা। জয় bajrangbali। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে একবার জয় bajrangbali লিখে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।